হ্যালো এন্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? চলে আসছে আমি নতুন আরেকটা ব্লগ নিয়ে। পাইকারি দামে বাচ্চাদের খেলনা আর শিক্ষণীয় জিনিসপত্র কোথায় পেয়ে যাবেন আজকের ব্লগে তা শেয়ার করবো আপনাদের সাথে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুকে ফলো করে দিবেন আর আমার ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনার ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভিডিও লাস্টে আমি আপনাদেরকে লোকেশনটা খুব ক্লিয়ারলি বলে দিব যাতে করে হচ্ছে আপনাদের জন্য সুবিধা হয়। যেহেতু আমি একটা বার্থডে প্রোগ্রামে যাব সেই জন্য আমার কিছু গিফট আইটেম লাগতো, that's why আমি ওই দিন গিয়েছিলাম ওখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলার জিনিসপত্র দেখার জন্য। আর এটা কিন্তু পাইকারি মার্কেট, এখানে আপনারা সবকিছু পাইকারি দামে পেয়ে যাবেন। আর এই খেলনা রোবট গুলো দেখতে এত কিউট ছিল, ওইগুলো ব্যাটারি সিস্টেম ছিল। আর আমার কাছে কিন্তু এই ব্যাটারি সিস্টেম খেলনাগুলো বেশ ভালো লেগেছে। আর এখানের মধ্যে কোনটা ভালো কোয়ালিটি কোনটা একটু কম কোয়ালিটি, ওই ধরনের খেলনাগুলো উনি আমাকে দেখিয়ে দিচ্ছিল। আর এখানে বিভিন্ন ধরনের খেলনার আইটেম আপনারা পেয়ে যাবেন বাচ্চাদের জন্য। আমার মনে হয় না যে এখানে এই ধরনের খেলনাগুলা বাচ্চাদের ভালো লাগবে না। সি কি সুন্দর এই ডলগুলা, এই রোবোটিক টাইপের ডলগুলো কিন্তু আমার বেশ ভালো লেগেছিল। যেহেতু আমি এগুলো বার্থডে গিফট দিব, that's why এগুলো আমি দেখছিলাম একটা একটা করে। অনেক ধরনের বাচ্চাদের খেলনার অপশন এখানে আছে, আপনাদের বাজেট অনুযায়ী আপনারা নিতে পারবেন। সর্বনিম্ন একশো টাকা থেকে শুরু করে আপনারা বাচ্চাদের খেলনা এখানে পেয়ে যাবেন। আর ওনারা কিন্তু পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিবে। বিভিন্ন ধরনের রোবোটিক টাইপের ডলগুলো দেখছিলাম, যেহেতু আমি এই রোবোটিক টাইপের ডলগুলাই নিব। আর বিভিন্ন ধরনের খেলনাও দেখিয়ে দিচ্ছিলাম। আসলে খেলনার দোকানে গিয়ে বাচ্চাদের মতো আমিও বাচ্চা হয়ে গিয়েছিলাম, আর আমারও দেখতে বেশ ভালো লাগছিল। দেখতেই পাচ্ছেন আমার বোনের ছেলে অলরেডি এখানে খেলাধুলা শুরু করে দিয়েছে। আর বিভিন্ন ধরনের অ্যালফাবেটও দেখতে পারলাম। এগুলো কিন্তু বাচ্চাদের জন্য অনেক শিক্ষণীয়, আপনারা চাইলে এগুলোও নিতে পারেন এখান থেকে। আর এই কার্ডটা দেখেন, এটা আমার বেশ ভালো লেগেছে। চার চার সাইডে এটা খোলার অপশন আছে, আমার এটা বেশ ভালো লেগেছিল। আমার ভয়েসটা একটু আপনাদের কাছে উইয়ার্ড লাগতে পারে, কারণ বেশ কিছুদিন ধরে আমার গলাতে একটু কাশি আছে, যার কারণে হচ্ছে আমার গলাটা একটু ভেঙে গিয়েছে। সো প্লিজ আপনারা এটা একটু ইগনোর করবেন। আর এখানে মেয়ে বাচ্চাদের জন্য অনেক ধরনের বারবি ডলের সেট, মেকআপ সেট, বিভিন্ন ধরনের অপশন এখানে আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিছু ডলের দাম, সেটের দাম বলেছিল আমাকে দুইশো টাকা। অনেক কিউট কিউট সেট আছে এখানে, আপনারা আপনাদের পছন্দের মতো বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন। যখন ছোট ছিলাম তখন এই ধরনের খেলনার প্রতি একটা অবসেশন কাজ করতো, আর এখন বড় হয়ে গিয়েছি, এখন বাচ্চাদেরকে আমাদের কিনে দিতে হয় এই খেলনার সেট গুলা। আর এখানে আপনারা গিফট আইটেম থেকে নিয়ে শুরু করে আপনাদের নিজেদের বাচ্চার জন্য বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ, খেলনা এখানে আপনারা পেয়ে যাবেন। আর এই ড্যান্সিং ক্যাকটাস গুলো দেখতে বেশ কিউট ছিল, মাশাআল্লাহ কি সুন্দর করে ও এখানে খেলা করছিল। আর আমি একটা একটা করে দেখছিলাম আর আপনাদেরকে দেখানোর ট্রাই করছিলাম। তাকে আমি বলেছিলাম যে আমি যে যে জিনিসগুলো নিব ওগুলো একটু চালিয়ে দেখার জন্য, যাতে করে হচ্ছে বাসায় গিয়ে কোনো প্রবলেম দেখা না দেয়। সিস্টেম এই ক্যাকটাসটা আমার বেশ ভালো লেগেছে, এটার মধ্যে মিউজিক সিস্টেমও আছে, প্লাস হচ্ছে এটা কথাও বলতে পারে। আর আপনারা যারা বিভিন্ন ধরনের খেলনার অনলাইন বিজনেস করতে চান তারা কিন্তু চাইলে এখান থেকে পারচেজ করতে পারেন। আর এখানে সফট টয়ও ছিল বাচ্চাদের জন্য।
বিভিন্ন ধরনের খেলনার অপশন এখানে বাচ্চাদের জন্য আপনারা পেয়ে যাবেন। আমি জাস্ট আপনাদেরকে ফার্স্ট একটা শপেরই ক্লিপগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে এত এত খেলনা ছিল যে দেখিয়ে শেষ করা যাবে না। আমি খুব ডিটেইলে আপনাদেরকে দেখানোর ট্রাই করেছিলাম একটা একটা করে, যাতে করে হচ্ছে আপনারা আইডিয়া করতে পারেন যে এখানে আপনারা কি ধরনের খেলনা পেয়ে যাবেন। আর এই পুতুলটা দেখে আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। আমার বোনের মেয়ের এই পুতুলটা বেশ পছন্দ হয়েছিল, বাট এটা আমার পছন্দ হয়নি একদমই। বাচ্চাদের এই মেকআপ সেট গুলাও ছিল। এরপর আমি আমার কেনাকাটা শেষ করে পেমেন্ট করে দিলাম। আর আমার বোনের ছেলে এখনো খেলনা দেখছিল। ওকে ওখান থেকে নিয়ে যেতে আমাদের অনেক কষ্ট হয়েছে, কারণ ও একটা খেলনার পর আরেকটা দেখছিল আর ও সবগুলাই নিয়ে যেতে চাচ্ছিল একটা একটা করে। পর আমরা আরেকটা শপে চলে গিয়েছিলাম। আর এই শপটাতে হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের খেলনা পেয়ে যাবেন। এটা একটা আসলে গলি টাইপসের ছিল, মানে একটা পুরাটা গলির মধ্যে হচ্ছে বাচ্চাদের খেলনা জিনিসপত্র। এখানে আপনারা পাইকারি দামে সব ধরনের খেলনা পেয়ে যাবেন। একশো টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের খেলনা আপনারা এখানে পেয়ে যাবেন। আসলে এই ধরনের খেলনাগুলোর একটা একটা করে দাম বলে বোঝানো পসিবল না। আর এখানে যেহেতু এটা একটা পাইকারি মার্কেট, আমি জাস্ট আপনাদের জন্য এটা একটা ইনফরমেটিভ ভিডিও বানিয়েছি যাদের হচ্ছে বাচ্চা ঘরে আছে, বিভিন্ন ধরনের খেলনা কেনার প্রয়োজন হয়। আর বাচ্চাদের আসলে একটা খেলনা দিয়ে হয় না, ওরা একটা দিয়ে খেলে, আবার কিছু জিনিস ওদেরকে কিনে দিলে ওরা কি করে ফেলে দেয়। সো বাচ্চাদের জন্য খেলনাটা খুবই নেসেসারি হয়। আর এখানে আপনারা বিভিন্ন ধরনের খেলনার অপশন পেয়ে যাচ্ছেন, সাথে হচ্ছে বিভিন্ন ধরনের শিক্ষণীয় জিনিসপত্র বাচ্চাদের, ওগুলোও পেয়ে যাবেন এখানে। সো that's why আমি চিন্তা করেছি যেহেতু আমি এখানে পারচেস করতে যাচ্ছি, আপনাদের জন্য কেননা একটা ভিডিও বানানো যাক। ছেলে বাবু মেয়ে বাবু উভয় বাচ্চাদের জন্যই কিন্তু আপনারা খেলনা এখানে পেয়ে যাবেন। বেশ কিছুদিন যাবত আমি একটু বিজি থাকার কারণে তেমন একটা আমার পক্ষে ব্লগ বানানো সম্ভব হচ্ছিল না, আর তেমন একটা আমি সময়ও দিতে পারছিলাম না। That's why আমি ভিডিও আপলোড দিতে পারিনি। আর আমি যেহেতু আপনাদের কাছে বিভিন্ন ধরনের ইনফরমেটিভ ভিডিও শেয়ার করতে চাচ্ছি, তো আমার একটু সময় লেগে যাচ্ছে, এটা কিন্তু আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হোপফুলি এই ভিডিওগুলো আপনাদের পছন্দ হবে। এখন আমি আপনাদেরকে লোকেশনটা বলে দিই। লোকেশনটা হচ্ছে এরশাদ মার্কেট, রেওয়াজউদ্দিন বাজার। স্টে যে শপটা আপনারা দেখেছিলেন ওই শপটা হচ্ছে প্যারামাউন্ট সিটির সেকেন্ড ফ্লোরে। ওখানেও একটা বাচ্চাদের খেলনার শপ ছিল। যেহেতু ওই শপটাতে আমি বিভিন্ন ধরনের খেলনা নিয়ে থাকি, that's why ওটাতে আমি ফার্স্টে গিয়েছিলাম। আর এটা হচ্ছে পুরো একটা খেলনার গলি। এই জায়গাটার নাম, মানে এই মার্কেটটার নাম হচ্ছে রিয়াজউদ্দিন বাজার, এরশাদ মার্কেট। আপনার রিয়াজউদ্দিন বাজার গিয়ে যদি যে যে কারো থেকে জিজ্ঞাসা করেন যে এরশাদ মার্কেটটা কোন দিকে, তাহলে কিন্তু আপনাদেরকে লোকেশনটা দেখিয়ে দিবে। এখন অনেকেই এসে আমাকে কমেন্ট করবে যে এখানে অনেক দাম। আসলে এটা আমার কিছু করার নেই। এটা হচ্ছে চট্টগ্রামের একটা পাইকারি মার্কেট, যেখানে হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের জিনিসপত্র পাইকারি দামে পাবেন। এটাও যদি আপনাদের দাম বেশি মনে হয়, এই ক্ষেত্রে আমার কিছুই করার নেই। লোকেশনটাও আমি বলে দিয়েছি, আপনারা ভিডিওটা একটু ঠিকঠাক মতো দেখবেন। আমি লোকেশনটা সবসময় ট্রাই করি খুব ক্লিয়ারলি বলে দেওয়ার। সো আমরা আমাদের কেনাকাটা শেষ করে একটু খাওয়ার উদ্দেশ্যে চলে গিয়েছিলাম, যেহেতু অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, বাচ্চাদের খিদা লেগেছিল।
সো আমরা আমাদের পছন্দের দোকানে গিয়ে একটা চিকেন চাপ আর দুটো ফুচকা অর্ডার করেছিলাম। আর আমি কি কি পারচেস করেছি তা তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ফুচকা দেখে আমার মুখে লিটারেলি পানি চলে এসেছে ভিডিও এডিট করতে গিয়ে। আর এখানে আমি একটা পুতুল নিয়েছিলাম আমার বোনের বেবিদের জন্য। এখন এসে অনেকে কমেন্ট করবে আপনি কোনো কিছুর দাম কেন বললেন না। এটা হচ্ছে একটা পাইকারি মার্কেট, আর এখানে আপনারা বার্গেনিং করেও নিতে পারবেন। দোকানদার আপনাদেরকে এক একজনকে এক এক দাম বলতেই পারে। সো এখানে আমি এক্স্যাক্টলি প্রাইস মেনশন করতে পারছি না। ফুলি আমি ভিডিওতে যা যা বলেছি আপনাদের মাথায় থাকবে এই জিনিসটা। আর আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন, দেখে শুনে একটু কমেন্টটা করবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন। আর আপনাদের সাথে আমার অন্য কোনো ব্লগে দেখা হবে। টিল then tata, আল্লাহ হাফেজ।